মন যে কত কিছু করতে চায়, কিন্তু সেটা করার তো সামর্থ্য থাকতে হবে, সেটা তো আর মন বুঝে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সেদিন দিয়েছিলাম, সেটাকে এখন গুছালাম। না ঘরে যখন ঢুকিয়ে পড়লাম, তা প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি আমার বেসিংয়ের নতুন একটা লুক দিয়েছি। আসলে সবাইকে দেখি রান্নাঘরে কত সুন্দর করে ফুলের ঝাড়টা রাখে, আর সেজন্য আমি আর লুপ সামলাতে পারলাম না, আমি কিছু আর্টিফিশিয়ালি রাখলাম। আর আমার রান্নার বেসিংয়ের এরিয়াটা একদমই ছোট, আর চুলাটা হচ্ছে জানালার পাশে, মানে কোনো কিছু <laughs> রাখার মতো সেরকম একটা ই নেই, স্পেস নাই। যাই হোক, আসলে ফুলের টপ টপ তো রান্নাতে কোনো টেস্ট বাড়ায় না, দেখার একটা সৌন্দর্য বাড়াতে। সবার সাথে সাথে আমিও একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমার গাছ আর্টিফিশিয়ালে না দিয়ে অরিজিনাল গাছ দিয়ে আমি রাখলাম এখানে। এতে দেখলাম যে না, একটু ভালোই লাগলো, লুকটা একটু চেঞ্জ হয়েছে, দেখতে ভালোই লাগে। এই তো দেখেন হযবরল করে আজকে আমি একটু ভুনা খিচুড়ি রান্না করে নিচ্ছি। আমার মনে হয় যে সারাদিন রোজা থেকে যেমনই হোক না কেন খেতে ভালোই লাগবে মোটামুটি। আর লবণটা তো আমি দেখতে পারতেছি না, বুঝতেও পারতেছি না, খাওয়ার সময় বোঝা যাবে যে লবণ হয়েছে কি না। এই তো মুরগির মাংস দিয়ে রান্না করছি, আর সাথে একটা ক্যাপসিকাম ছিল, আর একটু মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। খুব সবজি টবজি দিয়েই আর কি বিরিয়ানিটা রান্না করে নেব। খুব সুন্দর জর্জরা হয়েছে, ভালো মানে একটুখানি নেড়ে চেড়ে আমি এখন এক চামচ পরিমাণে একটু ই দিয়ে দিব, কেওড়া জল দিয়ে দিব একটু টেস্টটা বাড়ানোর জন্য। আজকে ইফতারিতে ছিল বেলের শরবত ছিল, আর এই তো বিরিয়ানি আর সালাদ বানিয়েছিলাম টমেটো দিয়ে, শসা দিয়ে, এটা দিয়ে আজকে আমাদের ইফতারিটা চলবে। এই তো অপেক্ষা চলছে, অপেক্ষা করছি আমরা যে আজানটা হয়ে গেলেই খাবো। এই তো আমার ছোটো ছেলে আবার মানে একটু চিয়ার্স করবে, তার আবার একটু এনজয় বেশি, সে আনন্দ করতে চায় সব কিছুতে নিয়েই। আজকে আবার আপনাদের ভাইয়া আমাদের সাথে ইফতারি করবে না, উনি আবার ওনার গন্তব্যস্থলে চলে গেছে। আমরা তিনজন আবার মা আর দুই ছেলে মিলেই ইফতারিগুলো করে নিচ্ছি। নামাজ কালাম শেষ করে একটুখানি রেস্ট নিয়ে এই তো দীপা মিষ্টি পাঠিয়েছিল, সেই মিষ্টি এত টেস্ট, মিষ্টিগুলা আমার খুব পছন্দের। এই মিষ্টিটা একদম ছানা ছানা, কিছু কিছু মিষ্টি আছে না খেলে একদম মাথায় ধরে, এটা সেরকম না, একটু মানে কেমন জানি ভালো লাগে আর কি, খেতে ভালো লাগে। চাইলে একসাথে দুই তিনটা খাওয়া যাবে এরকম আর কি। মিষ্টিটা খুবই ভালো লাগলো। না কারা কারা আমার সাথে ছিলেন, যদি বিন্দু পরিমাণে আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক আর কমেন্ট করবেন প্লিজ। আর যারা এখনও পেজটাকে ফলো করেননি তারা চাইলে ফলো করে রাখতে পারেন, আর যারা চ্যানেল থেকে দেখবেন তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এই তো দেখেন কাপড়গুলো গুছিয়ে নিলাম, আর একটা সারপ্রাইজ দিলাম আপনাদেরকে। দেখেন আমার কি বলে বোনের হাজব্যান্ড, এখন তো সবাই আঙ্কেল আঙ্কেল বলে সবাইকে, মামা চাচা খালু ফুফা যা আছে সবাইকে আঙ্কেল আঙ্কেল বলে। আসলে আগের ডাকগুলো আর নাই যে খালু ফুফা এই ডাকগুলো নাই। যাই হোক আমি সেটাই বলতেছি, তার খালু ছোট খালু, একটাই তো খালু, তাদের ছোট খালুর এবারই গিফট দিল, সেগুলোই একটু দেখাই আপনাদের কাছে। এত এত পছন্দের, মানে এই জামা কাপড় ঘন্টায় ঘন্টায় তারা এই গেঞ্জিগুলো পরে, আবার গুছায়, পরে আবার গুছায়, মানে নতুন কাপড় পেলে যা হয় আর কি। আমরা তো ছোটোবেলা কত এরকম করেছি তাই না, লুকিয়ে লুকিয়ে পড়েছি যে কেউ দেখে ফেলবে পুরান হয়ে যাবে। এখন তার বাচ্চারা সেটা করে না, তারা কিন্তু ওপেনলি করে। এই তো দেখেন ওই যে খয়েরি কালারটা হচ্ছে আমার বড় ছেলের, আর ওই যে উপরে যে কালারটা সেটা হচ্ছে আমার ছোট ছেলে। আমার ছোট ছেলে তো ফর্সা, যা সুন্দর মানিয়েছে, আর বড় ছেলে একটু মানে শ্যামলা কালার, দুজনকেই বেশ সুন্দর মানিয়েছে। তারা কিছুক্ষণ পর পর পড়তেছে, গোছাচ্ছে, পড়তেছে, গোছাচ্ছে এরকম। আর এই যে চকলেটও দিয়েছে তার খালু, সেই চকলেটগুলোও তারা খাবে কি খাবে না, নাকি ঈদের দিন খাবে সেটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছে, এরকম অবস্থা একসাথে রেখে দিচ্ছে। তা আমি বলছি চকলেটগুলো খেয়ে ফেলো, আর গেঞ্জিটি থাকুক পরো না, তাহলে নষ্ট হয়ে যাবে, ঈদের দিন পরতে পারবে না। এই চকলেট নিয়ে এখন তারা অনেক দ্বিধাদ্বন্দ্বে আছে, ঈদের দিন খাবে না এখন খাবে। বন্ধুরা ভিডিওটা যখন ডেলিভারি করব তার আগে ভয়েসটা আবার যখন আমি রিভিশন দিয়েছিলাম তখন দেখলাম যে বেশ কয়েকটা জায়গায় আমি ভুলভাল উচ্চারণ করেছি, সঠিকটা করিনি। তা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, হয়তো এত কথা একবারে বলছি তো সেই জন্য মানে উল্টাপাল্টা হয়ে গেছে। বিরিয়ানির জায়গায় বোনা খিচুড়ি বলে ফেলছি, অরিজিনালের জায়গায় আর্টিফিশিয়াল বলে ফেলছি। তা আপনারা সব কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আশিক, তোমাকে গিফট দিয়েছো সেই জন্য। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।